আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. আজকে ভিডিওটা হইতেছে যে আবাসিক হোটেলে অনেকে যা চাইছেন বেতন, এটা নিয়ে আমি আরো একবার একটা ভিডিও বানাইছিলাম, তারপর আবার আজকে একটু ক্লিয়ার করে দেই ভাই। আসলে বেতন হলো আপনি যখন সৌদি আরবে আসবেন আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে। কোনো কোম্পানি 1000 রিয়াল দেয়, যারা যেগুলো সাপ্লাই কোম্পানি, কোনো কোম্পানি 1000 রিয়াল দেয়, 200 টাকা আপনার খানার বাবদ দেয়, 1200 রিয়াল দেয় টোটাল। আবার কোনো কোম্পানি 1200 রিয়াল স্যালারি দেয়, তারপরে 200 রিয়াল আবার খানার বাবদে দেয়, টোটাল 1400 রিয়াল। এখন কে কোন মানে বাংলাদেশ থেকে আসবার সময় ট্রাভেলস মধ্যে কন্ট্যাক্ট পেপার দেয়, ওই কন্ট্যাক্ট পেপার আপনার যত টাকা লেখা থাকবো সৌদি আরব আসার পর আপনার অত টাকাই দিব, তার বেশিও দিব না কমও দিব না, ঠিক আছে। আর যে সাপ্লাই কোম্পানিতে সচরাচর স্যালারি বাড়ে না, যে কন্ট্যাক্টে আসে ওই কন্ট্যাক্টে 2 বছরের কন্ট্যাক্টে আসবেন, যদি 2 বছর কন্ট্যাক্টের পরে যদি রেনিউ করে মানে নতুন কন্ট্যাক্ট করে আবার হয়তো 50 টাকা 100 টাকা বাড়াইতে পারে, এটা আমার জানা মতে, কারণ আমারও 2 বছর হলে বাড়ায় আমগো কোম্পানিতে। তো এটা হলো কোম্পানির উপর ডিপেন্ড করে। আরেক কথা হলো আবার অনেকে জানতে চাইতেছে যে আবাসিক হোটেলের ছুটি সিস্টেমটা কেমন। ছুটি সিস্টেম হচ্ছে সপ্তাহে একদিন ছুটি আছে, যেরকম 6 দিন কাজ করবেন একদিন ছুটি, সপ্তাহে একদিন ছুটি, মানে মাসে 4 দিন ছুটি পাইবেন। তবে অনেক ওই হোটেলের মধ্যে ওই যে ডে অফ ক্যান্সেল মানে ছুটি ক্যান্সেল হইলে আপনার ওভার টাইম দিবে, এটা সব হোটেলে সচরাচর, বা যেদিন hotel বিজি থাকে হয়তো আপনার ডে অফ ক্যান্সেল করে হয়তো অন্যদিন দিতে পারে। আবার অনেক হোটেলে ওভার টাইম দেয়, আবার অনেক হোটেলে 2 দিন এক লগে ছুটি দিয়ে দেয়। এটা হলো এটা সমস্যা, ছুটি নিয়ে কোনো টেনশন নাই। তো স্যালারিও এটা দেখেন, অনেকে যে বলতেছে ভাই আমি সৌদি আরব আসলে আমার স্যালারি কত টাকা দিবে, এগুলা কমেন্টে লিখতেছে, এটা হলো ভাই হাস্যকর। কারণ আপনার কোম্পানি কন্ট্যাক্ট করে কত টাকা নিয়ে আসে আপনাকে, এটা হলো আপনি এখানে বুঝবেন, এখানে আসলে না বুঝবেন আপনার কত টাকা স্যালারি দেয় না দেয়, এটা তো আমি কিভাবে বলবো। অনেক কোম্পানি অনেক স্যালারি দেয়। আবার অনেকে বলছে যে সৌদি আরব আসলে দালালে বলছে যে মানে প্রিভিশন নিয়ে আসে বা অন্যান্য কোম্পানি সাপ্লাই কোম্পানি আনে, আয়না বলে কাফালা করাই দেয়, কফি শপ, তারপরে আবাসিক হোটেল। এখন ভাই দালালে যেটা বলে এটা যদি হয়তো তাহলে ভাই অনেক প্রবাসী সুখী থাকতো ভাই। দালালে তো কইলাম না যে সুন্দর সুন্দর কথা কইবো আপনাকে, কথা কইয়া ভিসাগুলা বেচবো, বেচার পরে হ্যাঁ টাকা পাইলে আপনি জাহান্নামও যান। এটা আমি অনেক ইয়াতে ফাইলাইছি, যেমন আমার ক্ষেত্রে হয়েছে ওইটা। তো এগুলো ভাই যারা যায় না শুনে আইবেন, অনেকে বাংলাদেশ থেকে আসে যে সৌদি আরবে ফ্রেন্ড সার্কেল আছে, ফ্রেন্ড আছে, উমুক আছে তমুক আছে, ভাই এই আশা করে যদি সৌদি আরব আইেন তাহলে সবচেয়ে আপনি বড় ভুল করবেন। আসার পরে বুঝবেন কোনো রিলেটিভ কোনো কিচ্ছু না ভাই, উচিত যদি আপনার নিজের ফ্যামিলির কেউ থাকে বা এমনি যে ফ্রেন্ড সার্কেল বা ইয়া, ওইটার চিন্তা করেন না ভাই। উচিত কয়েকজন আছে যে আপনার হেল্প করব, তবে ওই যে আসলে হ্যাঁ কাজ দিয়ে দিব, হ্যার মাধ্যমে ইয়া করতে পারেন, এটা করলে পুরা বোকামি করবেন আপনি। নিজের মানে সবকিছু নিজে করতে হবে, ঠিক আছে, নিজের উপরে মানে নিজের পায়ে নিজে করতে হবে, এটা হলো মেইন, মানে নিজের সক্ষমতা সবকিছু করতে হবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।